শীত আসছে আর পিঠা খাবো না, এটা কোনো কথা হয়? সো এইটা হলো চিতাই পিঠা, আর অনেকেই খোলা পিঠা আর কি জানি বলে, আমাদের এখানে কিন্তু চিতাই পিঠা বলে। সো খেজুরের রস দিয়া দুধ দিয়ে চিতই পিঠা বানাইছে, ওইটাই আপনাদের দেখাবো কেমন করে বানাইছে। আর আপনারা খেজুরের রস দিয়া কখনো যদি বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। খেজুরের রস দিয়ে বানাইলে কিন্তু খাইতে অনেক বেশি মজা হয়, ফ্লেভারটা সুন্দর আয়, আর চিনিও দেওয়া লাগে না, এত সুন্দর। তারপরে গুঁড়ো দেওয়া লাগে না, একদম সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই দেখুন আমি অন্য একটা কাজ ব্যস্ত, অন্য রান্না বান্নায় দেখতেছিলাম, আর আমার মা এখানে আটা একদম গুলিয়ে নিল। দেখছেন, এইগুলা চালের আটা আমরা রাতের মধ্যেই কুটছি। আমি চাল ভিজিয়ে রাখছিলাম, মা কিন্তু চালের আটা রাতের মধ্যেই কুটছে। তারপরে এই যে ভিজিয়ে নিচ্ছে। আমি অন্য একটা রান্না বান্না দেখছিলাম, ওইটাও ভিডিও করছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমার পেজে আর চ্যানেলে দেওয়া আছে। তারপরে ওই যে খাপড়াটা চুলায় দিয়ে আমি কিন্তু দিয়ে দিছি ছোট্ট একটা পিঠা যে আমি বানাবো দেখি, বিসমিল্লাহ বলে দিয়ে দিছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর আমি কিন্তু জীবনেও এইগুলো পিঠা সিঠা কিচ্ছুই বানাই নাই, আমি বানাইতে পারি না। সো একটু মানে ইচ্ছা হইলো তাই একটু ছোট্ট একটা দিয়ে দিলাম। আর আমার অনেক ইচ্ছা ছিল যে ছোট্ট ছোট্ট করে বানাবো, বাট ভাই এগুলো একটা একটা করে যেহেতু বানানো, ছোট্ট ছোট্ট করে বানাইতে অনেক টাইম লাগে। তো ফার্স্ট ফার্স্ট মাকে একটু ছোট করে বানাইতে বলছিলাম, তারপরে দেখলাম যে না, এইভাবে ছোট করে বানাইলে রাত পুয়ে যাবে, যার জন্য মানে জলদি একটু বড় বড় করে বানাইতে বলছি। এই দেখুন আমি বানাইছি ছোট্ট একটা, আমারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। মিনি একটা পিঠা বানাইছি, এই যে আমারটা আমি আর আমার মা ভেঙে খেয়ে ফেলছি। পিঠাটা হয়েছে ভেতরে, কিন্তু ফুটা ফুটা একটু কম হয়েছে, কেন হয়েছে জানি না। তারপরে এখন আর বাকিগুলা মা বানাবে, যেহেতু আমি একটা টেস্ট করলাম প্রথম, ফার্স্ট আমি টেস্ট করলাম। আর এইখানে গরম পানি দিয়েছে, গরম পানি দেওয়ার জন্য একদম তুলতুলে সফট হয়েছে। আপনারাও চাইলে গরম পানি দিতে পারেন, গরম পানি দিলে আর কি একদম সুন্দর সফট হয়, তুলতুলে হয়। সো এই যে এইখানে আরও একটা দিয়ে দিল, এই যে ছোট ছোট করে, যেহেতু ছোট ছোট করে দিতে বলছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবে, একটু পরে দেখতেছে দেখতেছে মানে ফুটা ফুটা হয় না না, এই যে একটু একটু ফুটা ফুটা হইতেছে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল, আবার উঠায় আনিল। এইভাবে সবগুলো কিন্তু বানিয়ে নিছে। আর এইগুলা বানাইতে অনেক বেশি মানে সময় লাগে। আর অন্য আমি ভিডিওর মধ্যে দেখছি ওদের ওইখানে কি অনেক কয়টা এইগুলা ফুটা থাকা থাকে, কিন্তু আমাদের এইখানে তো ওইগুলা পাওয়া যায় না, যার জন্য একটা একটা করে অনেক টাইম লাগে। যদি অনেক কয়টা বানানো থাকতো, মানে পিঠা দেওয়ার শেপগুলো থাকতো অনেক কয়টা, তাহলে কিন্তু খুব জলদি হয়ে যেত। আর এইখানে আমি ডোসা বানাইতে চাইছিলাম, কিন্তু হইল না, কারণ ডোসার জন্য নাকি এই ডোগুলো একদম এই যে গুলন আটা গুলানোগুলো ভারী হয়েছে, ডোসা বানাইতে গেলে নাকি অনেক পাতলা করতে হয়। তারপরে আরও একটা এখানে বড় করে দিছে, কারণ বড় করে দিতে বলছি, একদম বেশি টাইম লাগে, যার জন্য সবগুলো এইভাবে ভেজে নিতেছে। এইভাবে ভেজে নেওয়া হলেই কি দিয়ে দিবে দুধের মধ্যে, কি দিয়ে দিবে কি বলে খেজুরের রস।
আপনারা দেখতে থাকুন। আর এই খেজুরের রসগুলো কিন্তু আমাদের গাছের, আমাদের গাছ আপনাদের দেখাচ্ছি, ছোট্ট একটা গাছ, ওই গাছটার কিন্তু অনেক মজা লাগে এখন, মানে একদম সুন্দর হইতেছে, যত ভারী হইতেছে এত সুন্দর। এই যে আগে অনেকগুলো দুধ এখানে গরম করে নিতেছে, আগে দুধগুলো গরম করে নিয়ে এখানে দিয়ে দেবে খেজুরের রস। এই যে জাল করার পরে দেখছেন কত সুন্দর একটা কালার আসছে, মানে ফার্স্ট ফার্স্ট কিন্তু এরকম কালার থাকে না, জাল করতে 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 এরকম কালার হয়। সবটুকু দিয়ে দিল, এখন এইখানে দিয়ে দেব পিঠাগুলো। আপনাদের দেখাইতেছি, দেখতেই থাকুন, দেখতে দেখতে মানে দেখলে থাকতে বুঝতে পারবেন, স্কিপ করবেন না কিন্তু। আর যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি এইভাবে খেজুরের রস দিয়ে দুধ দিয়ে খাইছেন কখনো এইভাবে চিতই পিঠা বানিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে বানিয়ে খেলে সুন্দর একটা ফ্লেভার আসে, আর চিনি দেওয়ারও দরকার পড়ে না, প্লাস গুড় দেওয়ারও দরকার পড়বে না। তারপরে এইভাবে সব ইয়াগুলো দিতেছি আমি এইখানে, পিঠাগুলো এখানে দিতেছি আমি, সাথে মাও একটু দিছে যাতে জলদি জলদি হয়, কারণ আমরা এই পিঠাগুলো বানানোর জন্য কিন্তু ভাত খাই নাই। এখন এই পিঠাগুলো বানানো হওয়ার পরে আমরা ভাত খেয়ে শুয়ে পড়বো, যেহেতু ঠান্ডা দিন। এই সুন্দর হয়েছে এইগুলো দেখছেন। আর সাইড দিয়ে এখন একটু একটু হয় নাই, ওইগুলো সমস্যা নাই, সুন্দর তো হয়েছে পিঠা আমাদের। এই যে কি সুন্দর ফোটা ফোটা হয়েছে। আর সবগুলো এখানে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে সারা রাতের জন্য থুয়ে দিব, রাত ভরে এগুলোকে ভিজতে দিব, আর তারপরে সকালে খাবো ইনশাআল্লাহ। দেখা যাক কি হয় এখন। আর এই যে এখন আমাদের পিঠা দেওয়া শেষ, এখন আমরা এই যে একটু মিক্স করে নিল আমার মা সবগুলো, যাতে উপরে উঠে না থাকে। তারপরে আপনাদের সকালবেলা দেখাইতেছি। নেক্সট এই যে আমি পিঠাগুলো বেড়ে আনছি, আর সবাই খাইছে, আমি যার জন্য হাঁড়ির মধ্যে দেখাইতে পারি নাই, সবাই খাইছে, লাস্টের মধ্যে আমি পড়ছি। সো এই যে এইগুলা নিছিলাম, কিন্তু সবগুলোই খাইতে পারি নাই, ভাবছি যে পরে খাবো, কিন্তু পরে আর খাওয়া হয় নাই। এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, একটু পর পর একটু পর পর অল্প অল্প করে খাইতে মন চায়। সো আর আমার কাছে একটু অল্প জিনিস বানাইলে খাইতে অনেক বেশি মজা হয়। আর এই যে খেজুরের রস দেওয়ার জন্য কালারটা কি সুন্দর হয়েছে। আর এমনি মিঠাই দেওয়ার পরে গুড় দেওয়ার পরে এরকম কালার হয়, কিন্তু আমরা তো আপনারা তো দেখলেন চিনিও দেই নাই গুঁড়ো দেই নাই, তারপরেও কালারটা কি সুন্দর হয়েছে। কার কার এই পিঠাগুলো পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা খেজুরের রস দিয়ে খান নাই অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। Bye bye.